আলু চাষে কৃষক ভাইয়েরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই একমাত্র মোজাইক ভাইরাসের কারণে। আলুর পাতা কোঁকড়ানো বা রজেটিং, কুকড়ে যাওয়া, এটা কৃষকের আলু চাষে বড় একটা সমস্যা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, কৃষকেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বীজের দ্বারা। যদি বীজ আপনার ভালো হয় তাহলে ফলন উৎপাদন উভয় ভালো হবে। আমরা যে মাঠে এসেছি এই মাঠের প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট আলু কোঁকড়ানো, মোজাইক আক্রান্ত। এটার মূলত দুটি প্রধান কারণ আছে। অন্যতম একটা কারণ হচ্ছে, ধরুন এই গাছে, এই মাঠে যে গাছগুলো কোঁকড়ানো, এই কোঁকড়ানো বীজগুলো গতবার এমনই কোঁকড়ানো আলুর গাছ থেকে বীজগুলো নেওয়ার কারণে এবার কোঁকড়ানো। এই যে কোঁকড়ানো বা mosaic virus, potato leaf roll virus, এটা গতবারের বীজ থেকে এসেছে। অর্থাৎ প্রথম কারণ বীজ বাহিত রোগ, গতবারের বীজ থেকে এইবার বীজটা ওই ভাইরাস আক্রান্ত বীজগুলো এসেছে বিধায় কোঁকড়ানো হয়েছে। আর একটা অন্যতম মাধ্যম হচ্ছে সাদামাছি বা জাপ পোকা। এই আক্রান্ত বা কোঁকড়ানো গাছে কোনো পোকা, সাদামাছি বা জাপ পোকা আক্রান্ত করার পর ওই পোকা আবার ভালো গাছে যখন পড়বে, ভালো গাছে যাওয়ার পর এই ভালো গাছের রস শোষণ করলে এই আক্রান্ত গাছের ভাইরাসটা ভালো গাছে বাহিত হবে। এই দুটা কারণে মূলত এই মোজাইক ভাইরাস ছড়িয়ে থাকে, দুটা মাধ্যমে। এর থেকে পরিত্রাণের উপায়টা কি? এর পরিত্রাণের উপায় হচ্ছে, প্রথম উপায় হচ্ছে আপনাকে ভাইরাস মুক্ত বীজ সংগ্রহ করতে হবে। যদি ভাইরাস মুক্ত বীজ সংগ্রহ করতে পারি তাহলে কোনো এই ভাইরাস আক্রান্ত বা এই ঝরা গাছ থাকবে না। দ্বিতীয়ত, যদি আপনার মাঠে রোপণের পর কিছু দেখা যায় সেক্ষেত্রে সাথে সাথে ওটা তুলে ফেলতে হবে। তুলে ফেলতে হবে এই জন্য যে ওখান থেকে অন্য সুস্থ ভালো গাছগুলো এই ভাইরাসটা সরিয়ে যাবে। এই ভাইরাস বাহক হচ্ছে যেহেতু সাদামাছি বা জাপ পোকা, আমাদের মাঝে মধ্যে অন্তত জানুয়ারির পনেরো তারিখের পর থেকে জাপ পোকা নিয়ন্ত্রণের জন্য আমাদের স্প্রে করতে হবে। যেমন ইমিডাক্লোরোপিড বা এসিফেট কিংবা থায়ামেথক্সাম বা অ্যাসিডামিপ্রিড, এই গ্রুপের ওষুধগুলো যদি আমরা জানুয়ারির পনেরো তারিখের পর থেকে, তখন থেকে কিছুটা জাপ পোকার আক্রমণ বেশি হয়। এবং যেটা আমরা বীজ ক্ষেত করব, আমরা যেটা বীজ ক্ষেত করব সেখানে কোনো রকম স্যাক্রিফাইস করা যাবে না। এটা প্রথম থেকে আলু রোপণের পর থেকে আলুর মরক রোগের সাথে জাপ পোকা এবং সাদামাছির জন্য ওষুধ কন্টিনিউ স্প্রে করতে হবে। কারণ কোনো রকম বাহক পোকা যদি আক্রমণ করে থাকে তাহলে যেভাবে হোক আপনার বীজটা ভাইরাস আক্রান্ত হতে পারে। সুতরাং সংক্ষেপে বলে নেই, ভাইরাস মুক্ত বীজ সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত, আক্রান্ত গাছগুলো তুলে ফেলে দিতে হবে। তৃতীয়ত, ভাইরাসের বাহক পোকাকে দমন করার জন্য কীটনাশক স্প্রে করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার মাঠে যদি বীজ না রাখেন, হয়তো আপনার আক্রান্ত বেশি, সংখ্যায় বেশি, হয়তো থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট গাছ ভাইরাস আক্রান্ত হয়ে গেছে, সেটা আর তুলে ফেলার দরকার নাই। সেখানে যতটুকু আলু ধরে ততটুকুই আপনি সংগ্রহ করবেন। তবে এখান থেকে আর কখনো বীজ রাখবেন না। বীজ রাখলে এটা বীজ মানে প্রজন্ম প্রজন্ম থেকে চলতেই থাকবে। এটা কোনো কিছু দিয়ে শোধন করে এবং কোনো স্প্রে দিয়ে কোনো ওষুধ দিয়ে এটাকে নিরাময় করা যাবে না, পুরো আলু জুড়েই তার ভাইরাস। সুতরাং আমাদের বীজের মাধ্যমেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কৃষকরা। আলু চাষে কৃষক ভাইয়েরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই একমাত্র মোজাইক ভাইরাসের কারণে। সুতরাং আমাদের খুব সচেতনতার সাথে এই রোগমুক্ত ভাইরাসমুক্ত বীজ সংগ্রহ করলে আমাদের ফলন এবং উৎপাদন উভয় ঠিক থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।